শাকিব খানের মুভি যারা দেখে তারা মানসিক রোগী, আমার কাছে মনে হয় যে উনিই মানসিক রোগী। আমার নাম হচ্ছে আরশিয়া আহমেদ তনু।
মোহাম্মদ মাশরাফি সরকার মুগ্ধ।
বরবাদ মুভি দেখতে। হ্যাঁ, আসলে আমরা আগেই দেখতাম, বাট হচ্ছে টিকিট পাচ্ছিলাম না, that's why হচ্ছে আজকে দেখতে আসছি। না, তবে ইচ্ছা আছে নেক্সট যেগুলো আসছে ওইগুলো দেখব। প্রথমেই বরবাদ বলতে হচ্ছে এটা যেহেতু একটু অ্যাকশন টাইপের মুভি, তো that's why হচ্ছে দেখা, আর একটু ভাইরাল বেশি। জঙ্গিটাও ভাইরাল, বাট ওইটাও দেখবো। আমরা অ্যাকচুয়ালি ধাপে ধাপে প্রত্যেকটা মুভি দেখবো, বাট not only that যে শুধু বরবাদটাই দেখতে আসছি আজকে, এটাই মেন প্রায়োরিটি, ব্যাপারটা এমন না। প্রত্যেকটা মুভি দেখবো সিরিয়াল ওয়াইজ। অ্যাকচুয়ালি স্ক্রিনে তো যদি তার 20 বছর কমে যায় সেটা তো আর হলো না, কারণ আমরা তো মানে রিয়েলে জানি তার বয়সটা কেমন, বাট আগের থেকে তার লুক বেটার, এটা ট্রু। বরবাদ মুভিতে তার লুকটা বেস্ট ছিল, মনে হচ্ছে 25। না প্রেমে না, বাট হচ্ছে মুভির দিক থেকে যদি বলতে চাই, আমি হিরোর দিক থেকে যদি তাকে আমি মার্কিং করি তাহলে আউট অফ 10-এর মধ্যে তাকে আমি 8 দিব ওভারঅল। অ্যাকচুয়ালি বাংলাদেশের মধ্যে পছন্দের ওরকম আমার কোনো হিরো নাই, বাট আজকে বরবাদটা দেখার পরে শাকিব খানকে ভালো লাগছে, বাট আমি আগে কখনো শাকিব খানের মুভি হলে এসে দেখিনি। ইয়েস, আমাদের মুভি দেখা শেষ, দেখে মাত্রই বের হলাম। সবকিছু মিলিয়ে মুভিটা মোটামুটি ভালো ছিল, বাট এখানে হচ্ছে বেশি যেটা হয়েছে যে রক্তপাতটা বেশি হয়েছে, মানে এটা হচ্ছে নায়িকার জন্য যেটা হলো আর কি, নায়িকা হচ্ছে তার বাবার খুনের প্রতিশোধ নিতে যায় হচ্ছে হিরোর ফুল ফ্যামিলি হচ্ছে একদম হিরো সবাইকে খুন করে দিছে, বাট আমার দিক থেকে মনে হয় এটা করা ঠিক হয় না, কারণ অন্যায় তো একজন করছে, সে সবাইকে ধরে ধরে খুন করতেছে। সবকিছু মিলিয়ে ভালো ছিল মোটামুটি।
সব মিলায় সবকিছু ভালো লাগছে। আমি তেমন একটা মুভি দেখি না, তবে এটা ভালো লেগেছে খুব।
না, অ্যাকচুয়ালি বলিউড আমি বলবো না, এটা বললে একটু এক্সট্রিম বলা হয়ে যাবে, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে মুভিটা ভালো ছিল, সব মিলিয়ে ভালো ছিল। 100-এ 80 দেওয়া যায়। না, এটা বলা ঠিক না। যদি আমরা বাংলাদেশি হয়ে বাংলাদেশি হিরোদের সাপোর্ট না করতে পারি, তাদেরকে যদি আমরা নেগলেক্ট করি, সেটা আসলে আমরা যে অন্য কান্ট্রি বা হলিউড বলিউডের মুভিকে আমরা সাপোর্ট করব, তাদেরকে নেগলেক্ট করব না, ব্যাপারটা তা না। প্রথমত আমাদেরকে বাংলাদেশি মুভিগুলো দেখতে হবে, এগুলো দেখলে আমাদের দেশের জন্যই ভালো, যেটা আমাদের অর্থনীতিতে বলেন, that's why হচ্ছে ইন্ডাস্ট্রির জন্য ভালো। সো ফার্স্ট অফ অল যদি প্রায়োরিটি দিতে হয় তাহলে আমাদের বাংলাদেশি মুভিকে প্রায়োরিটি দিতে হবে আমি মনে করি। এরপরে হচ্ছে আদারওয়াইজ হলিউড বলিউডের মুভি তো আমরা সবাই দেখি, সেটা সবারই পছন্দ থাকে। ইন্ডিয়ানরা কি বাংলাদেশি মুভি দেখে না? অবভিয়াসলি, বাট তারা কি ফার্স্ট প্রায়োরিটি বাংলাদেশিদেরকে দেয়? না, তারা কিন্তু ইন্ডিয়ানদেরকে দেয়। সো আমার মতে আপু যে কথাটা বলেছে সেটা সাথে আমি একমত না।
না, উনি কি এই কথা বলতে পারে কিনা যে শাকিব খানের মুভি যারা দেখে তারা মানসিক রোগী, এই কথা উনি?
না না না, সে যেহেতু বলতেছে শাকিব খানের মুভি যারা দেখে তারা মানসিক রোগী, আমার কাছে মনে হয় যে উনিই মানসিক রোগী।